হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনা করব। বিসমিল্লাহ। তিনটা। একটু আধা পাকা আধা পাকা টমেটো, টক টক লাগবে, মজা লাগবে। আরেকটা নিয়ে নিই। তো নিজের গাছ থেকে তুলে মাছ দিয়ে খাওয়ার মজাই আলাদা। সব কিছু বেছে ধুয়ে একদম কেটে কুটে গুছিয়ে রেখেছি, এখন শুধু রান্না করব আর খাবো। এবার মাছটাকে একদম সুন্দর লাল লাল করে ভেজে নেব, কারণ যে কোনো মাছই আমরা ভাজা ছাড়া খেতে পারি না। মাছ রান্না করার আগে সুন্দর করে ভেজে নিই, তারপরে সেটা রান্না করি। তো মাছ ভাজার তেলে আমি এখন পেঁয়াজ মরিচ ভেজে নিব। যাক, এদিকে রান্না হতে থাক আর আমি আপনাদের সঙ্গে গল্প করি। ঘৃণা করতেই হবে এরকম কোনো কথা নেই, তবে মাঝে মাঝে মানুষ মন থেকে উঠে যায়, সে যেই হোক না কেন, বন্ধু বান্ধবী হোক বা নিজের আত্মীয় স্বজন হোক বা কোনো কাছের মানুষই হোক, হয়তো তাদের প্রতি আগের মতো আর সেই আগ্রহ থাকে না, তাদের জন্য আর কোনো সময় হয়তো মায়াও লাগে না। এই যে তাদের প্রতি আগ্রহ হারিয়ে যায়, একটা অনীহা চলে আসে, মানুষকে ঘৃণা করার থেকেও বেশি ভয়ঙ্কর হচ্ছে এই আগ্রহ হারানোটা। কারণ সেই ভালোবাসা, সেই আবেগ, সেই সম্পর্ক আর থাকে না, আস্তে আস্তে বিলীন হয়ে যায়। যা হোক, মশলাগুলি কষিয়ে নিয়ে এবার একটু ঝোল দিয়ে দিব। তো কে কে আমার মতো এভাবে টমেটো দিয়ে মাছ ভুনা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে আধা পাকা টমেটো দিয়ে এইভাবে মাছ ভুনা খেতে অনেক মজা লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে টমেটোগুলি আমাদের গাছের, এটার মজা তো আরও বেশি হওয়ার কথা। তো এই তো তরকারি রান্না করা শেষ, এখন শুধু খাওয়ার পালা। দেখা যাক কেমন হয়েছে আমাদের রান্না। আল্লাহ হাফেজ।